ওয়েট, তুমি কি একজন Free Fire প্লেয়ার? তোমার উত্তরটা যদি হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটা দেখার পর তোমার অবস্থা ঠিক এমন হবে। তোমরা কি জানো বাংলাদেশে Free Fire কত সালের কত তারিখে লঞ্চ হয় এবং এই গেমটি কেন বাংলাদেশ থেকে ব্যান করে দেওয়া হয়েছিল, আবার কেনই বা আনব্যান করে দেওয়া হলো, এবং বাংলাদেশে যখন প্রথম প্রথম গেমটি লঞ্চ হয় মানে দুই হাজার সতেরো এবং আঠারো সালে আমাদের দেশে কত পার্সেন্ট মানুষ গেম খেলতো, কেন বাংলাদেশ থেকে Free Fire ব্যান করে দেওয়ার পরেও ভিপিএন দিয়ে গেম প্লে করা যেত? I hope তোমরা অনেকেই এই প্রশ্নগুলোর উত্তর জানো না। আজকের এই ভিডিওতে এই অজানা ও রহস্যময় প্রশ্নগুলোর উত্তর জানতে চলেছি। সো ভিডিওটাকে একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওর লাস্টে আমি তোমাদেরকে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করব, যে যে সঠিক উত্তর দিতে পারবে তার সাথে আমি ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেলবো। সো চলো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করি।
Hey guys, assalamu alaikum. You are watching for F F Bangla Arman channel and I am Arman. তো কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? I hope সবাই ভালো আছো and আল্লাহ তাআলার রহমতে তোমাদের দোয়া ভালোবাসায় আমিও অনেক বেশি ভালো আছি।
প্রশ্ন নাম্বার এক, বাংলাদেশে কত সালে Free Fire লঞ্চ হয়? বাংলাদেশে Free Fire আনুষ্ঠানিকভাবে লঞ্চ হয় দুই হাজার সতেরো সালের শেষ দিকে, তবে এই গেমটি গ্লোবালি রিলিজ হয় দুই হাজার সতেরো সালের চারই ডিসেম্বর। এখন তোমাদের মধ্যে অনেকেই গ্লোবালি রিলিজ হয় এটা বোঝনি। গ্লোবালি অর্থাৎ বিশ্বব্যাপী বোঝানো হয়েছে, আর এখানে গ্লোবালি রিলিজ বলতে বিশ্বের অনেকগুলো দেশে রিলিজ হয় বুঝিয়েছে। প্রশ্ন নাম্বার দুই, গেমটি কেন বাংলাদেশ থেকে ব্যান করে দেওয়া হয়েছিল? গেমটি বাংলাদেশ থেকে দুই হাজার একুশ সালের আগস্ট মাসে ব্যান করে দেওয়া হয়। আর কেনই বা বাংলাদেশ সরকার এমন সিদ্ধান্ত নিল? এই সিদ্ধান্ত নেওয়ার কিছু উল্লেখযোগ্য কারণ হলো শিক্ষা ও পড়াশোনার ক্ষতি। যেমন গেমটি এতটাই জনপ্রিয় হয়ে উঠছিল যে অনেকেই স্কুল কলেজ বাদ দিয়ে গেমটি খেলতো, এতে তাদের পড়াশোনার মনোযোগ কমে যেত। মানসিক স্বাস্থ্য ও আসক্তি, যেমন অনেকেই কিশোর তরুণ গেমে আসক্ত হয়ে পড়ে, তাদের ঘুম কমে যায়, রাগ বেড়ে যায়, বাস্তবতা থেকে দূরে চলে যায় ইত্যাদি ইত্যাদি সমস্যা দেখা দেয়। অপ্রয়োজনীয় খরচ ও ডায়মন্ড টপ আপ, অনেক গেমার তাদের পকেটের টাকা অথবা বাবা মায়ের টাকা গেমে ডায়মন্ড কেনার জন্য খরচ করত, এমনকি চুরির মতো ঘটনাও ঘটেছে। বাংলাদেশ থেকে গেমটাকে ব্যান করে দেওয়ার একমাত্র উদ্দেশ্য ছিল ছাত্রছাত্রীদের শিক্ষা ও ভবিষ্যতের ক্ষতি ঠেকানো এবং ইন্টারনেট ও মোবাইল ব্যবহার নিয়ন্ত্রণে আনা। এতক্ষণ যা যা বললাম এগুলো তৎকালীন সরকারের বক্তব্য। তবে হ্যাঁ, বেশি দিন ব্যান করে রাখতে পারেনি, কারণ ফ্রি ফায়ারের ব্যাপক জনপ্রিয়তা এবং গেরিনার দিক থেকে নিয়ম মেনে চলার প্রতিশ্রুতি এবং তরুণদের চাপের কারণে বাংলাদেশ সরকার গেমটি আবার চালু করে দেয়। বাংলাদেশ থেকে আনব্যান করার আরও অনেক কারণ আছে, যেমন আর্থিকভাবে উপকৃত হওয়া। অনেক গেমার, ইউটিউবার, স্ট্রিমার তাদের জীবিকা ফ্রি ফায়ারের মাধ্যমে চালাতো। টুর্নামেন্ট, গিভওয়ে, স্পন্সরশিপ এসবের মাধ্যমে অর্থনৈতিক প্রভাব ফেলছিল। তাছাড়াও Free Fire ছিল বাংলাদেশের অন্যতম জনপ্রিয় গেম।
মিলিয়নেরও বেশি গেমার ছিল যারা যারা সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে ও প্লে স্টোরে আসার দাবি জানায়। সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশ থেকে ব্যান করে দেওয়ার পরও কিভাবে ভিপিএন দিয়ে গেম খেলা যেত? সেটা জানতে হলে তোমাদেরকে আগে জানতে হবে ভিপিএন, যার পূর্ণরূপ ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক, এটা কিভাবে কাজ করে। ভিপিএন হলো এমন একটা প্রযুক্তি যা তোমার আসল লোকেশন বাংলাদেশ লুকিয়ে রেখে তোমাকে অন্য দেশের লোকেশন যেমন সিঙ্গাপুর, ইন্ডিয়া, ইউএস দেখায়। ফলে যখন বাংলাদেশ সরকার ফ্রি ফায়ার ব্যান করে তখন বাংলাদেশ আইপি অ্যাড্রেস থেকে ফ্রি ফায়ার সার্ভারে কানেকশন বন্ধ হয়ে যায়। ফলে যখন আমরা ভিপিএন চালু করতাম তখন আমাদের আইপি অন্য দেশের দেখাতো, তখন সার্ভার ভাবে তুমি অন্য দেশ থেকে গেমটা খেলছো, আর এই কারণেই ব্যান থাকাকালীন আমরা গেম খেলতে পারতাম। তবে ভিপিএন ব্যবহার করার জন্য আমাদের কিছু সমস্যার সম্মুখীন হতে হতো, যেমন পিন হাই হয়ে যাওয়া, ফোন ল্যাগ করা, আইডি ব্যান্ড হবার সম্ভাবনাও থাকতো। অনেক সময় আইডি লগ ইন করতেও সমস্যা হতো। সো হেই গাইস, আজকের ভিডিওটাই পর্যন্ত। ভিডিওটা যদি তোমার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করবা, আর এমন ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আমরা একটা প্রশ্ন করার কথা বলছিলাম। প্রশ্নটা হলো ভিপিএন এর পূর্ণরূপ কি?